আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি ক্লিক করেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি মালয়েশিয়া থেকে আসমা ইসলাম। তো প্রতিদিন তো দিতে পারি না, আজকে দেখলাম অনেক দাম কমছে, তার জন্য একটা ভিডিও করেছি আপনাদের জন্য। তো আজকে হচ্ছে 28 তারিখ 10 মাস 2025। তো মালয়েশিয়াতে আজকে এক গ্রামের দাম স্বর্ণের মোটামুটি আগের তুলনায় অনেকটা কমছে, অনেকটা কমছে। আমি ডিসপ্লেতে লিখে দিছি 527 রিঙ্গিত এক গ্রামের দাম, ঠিক আছে? মালয়েশিয়ান রিঙ্গিত 527। তো আজকে 28 তারিখ হিসাবে এই দীপাবলির আগ মুহূর্ত থেকে এই পর্যন্ত মোটামুটি দাম যতটুকু বাড়ছিল তার থেকে দিন দিন 1-2 টাকা করে কমতেছে, ঠিক আছে? তো আজকে কম দেখে আমি ভাবলাম যে না, একটা ভিডিও করি। আপনারা যারা মালয়েশিয়াতে আছেন আমাকে অনেকেই ফলো করেন, অনেকেই আমার ভিডিও দেখেন, ভিডিও না দিলে বলেন যে আপু আজকের দামটা বইলেন। তো বাংলাদেশি টাকা এক গ্রামের দাম, মালয়েশিয়ান রিঙ্গিত তো 525, 527 রিঙ্গিত, ঠিক আছে? এক গ্রামের দাম বাংলাদেশি টাকা পড়বে 16,337 টাকা। বাংলাদেশি টাকা পড়বে এক গ্রামের দাম 16,337 টাকা, ওকে? তো এক ভরির দাম 11.65 গ্রামে এক ভরি, ঠিক আছে? তো এখানে আনা, ভরি, গ্রাম, লতি এগুলা অনেক কিছুই জিজ্ঞেস করেন, তো আমি সেই তুলনায় বলে দিব। বাংলাদেশি এক আনা তুলনায় মালয়েশিয়াতে এক গ্রাম ওয়েটে একটু বেশি হবে, ঠিক আছে? বাংলাদেশে এক আনা বুকান রতি, লত্তি না রত্তি যাই হোক, ওই রত্তির হিসাবের চাইতে আনাটার চাইতে বেশি বাংলাদেশি যেই হিসাবটা করে ওইখানে যা আছে তার থেকে মালয়েশিয়ান যে গ্রাম, বাহিরের যে গ্রামটা হিসাব করে ওইটা একটু বেশি ওয়েটে, ঠিক আছে? তো এক গ্রাম সমান সমান এক কি বলে এক গ্রাম মালয়েশিয়াতে যে এক গ্রাম আমরা বলি সেই ইয়েতে বাংলাদেশি এক আনা সেম না, ঠিক আছে? একটু ডিফারেন্স আছে, একটু ডিফারেন্স আছে। তো যাই হোক, বাংলাদেশি টাকা এক ভরি, বাংলাদেশি টাকা কত প্লাস মালয়েশিয়ান রিঙ্গিত কত এক ভরি। তো মালয়েশিয়াতে যারা থাকে অবশ্যই যারা ছুটিতে যায়, যারা বাংলাদেশে যে যাওয়ার ইচ্ছা আছে তারা তো অবশ্যই গোল্ড কিনবে। যারা বিয়ে করে নাই, বিয়ের প্রিপারেশন নিলে অবশ্যই একটু হইলেও গোল্ড লাগবে, তাই না? তো তাদের জন্য ভিডিওটা বলে দিচ্ছি। এক ভরির দাম বাংলাদেশি টাকা plus Malaysian ringgit. Malaysian ringgit হচ্ছে 6,139 টাকা 55 পয়সা। Malaysian ringgit 6,000।
139 টাকা 55 পয়সা। বাংলাদেশি টাকা হচ্ছে এক ভরির দাম 1,90,326 টাকা 5 পয়সা, 1,90,326 টাকা 5 পয়সা বাংলাদেশি টাকা, ঠিক আছে? তো মালয়েশিয়ান রিঙ্গিতও বলে দিছি, বাংলাদেশি টাকাও বলে দিছি, গ্রাম আনা রতি সবকিছু বলে দিছি এই ভিডিওতে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ফুল ভিডিওটা ওয়াচিং করবেন। আপনারা ফুল ভিডিওটা ওয়াচিং করলেই বুঝতে পারবেন আমি কি বলছি। তো আমি আপনাদের মাধ্যমে ভিডিওটা যে ক্লিক করেছি, মানে শেয়ার করেছি সরি, এটা হচ্ছে দুবাই কালেকশন। এটা আমি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেই গোল্ডের দোকান সেটা থেকে আমি ভিডিওটা নিয়েছি, ভিডিও ফুটেজটা। তো এই জন্য আমি বলবো বাংলাদেশ, মালয়েশিয়া, দুবাই স্বর্ণের ডিজাইন কিন্তু এক এক জায়গায় এক এক রকম। এই যে ডিসপ্লেতে আমি দেখাচ্ছি, কিছু কিছু ডিজাইন আছে গোল্ডের মতন দেখা যাচ্ছে, আর কিছু কিছু ডিজাইন আছে গোল্ডের মতন দেখা যাইতেছে না, ঠিক আছে? এটা কিন্তু একটু চেঞ্জ। তো যাই হোক, আমি বলতে বলতে আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আমার ভিডিওটা ছোট্ট একটা ক্লিপ আজকে, আপনাদের আশা করি বেশি সময় লাগবে না শেষ করতে। বড় বড় সীতাহার, গলার হার, চেন, লকেট, অনেক কিছু, এভরিথিং এখানে আছে, ঠিক আছে? তো যারা কিনতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই দোকানে চলে যাবেন। দোকানটার ঠিকানা হচ্ছে মসজিদ ইন্ডিয়া। আমি মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়ার দোকানের লোকেশন দিয়ে দিলাম, বলে দিলাম, মসজিদ ইন্ডিয়া, হানিফা বা মালাবার, যে যেখান থেকে ইচ্ছে কিনে নিতে পারেন। তবে এটার ভিডিও ফুটেজ হচ্ছে দুবাই, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।